ইউটিউবে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, তো সেখানে এই ভিডিওটা সবথেকে বেশি পরিমাণে পার্সেন্টেজ পেয়েছে। তো আমি এই ভিডিও নিয়ে মানে এইটা নিয়ে ভিডিও করছি, এই টপিক নিয়ে। তো এখানে ডাব্লিউ মানে বিটা মেল ডাব্লিউবিসিএস অফিসার। তো এখানে আমি কোনো মানে এরকম ভেবো না যে আমি ডাব্লিউবিসিএস অফিসারদের life, day to day life বা হ্যানা ত্যানা এইসব নিয়ে কথা বলবো। I will go beyond that. তো বিষয়টা হচ্ছে এটা সম্পূর্ণ আর কি ট্রু ইনসিডেন্ট, যদি আমার কথা বিশ্বাস করো যে আমি সত্যি কথা বলি। তো মানে একটা মানে এটা আমার নিজের চোখে দেখা আর কি, ঠিক আছে। তো ডিপার্টমেন্টটার নাম আমি ওরকমভাবে বলছি না, বাট বুঝে নাও, মানে মানে ধরো আজ থেকে দশ কুড়ি বছর আগে ওই ডিপার্টমেন্ট থেকে সমস্ত চাকরি বাকরি হতো, ঠিক আছে। আর এখন সেই ডিপার্টমেন্টে সেটা গ্রুপ এ সার্ভিস, এটাও বলে দিচ্ছি। কিন্তু এখন সেই ডিপার্টমেন্টে কী করে কাজের লোকদের গ্যাস ধরাতে হয় সেই সব কাজ করানো হয় ওই ডিপার্টমেন্টে। যাই হোক, ওটা আমার মেন থিম না। তো থিম হচ্ছে ডাব্লিউ মানে বিটা মেল ডাব্লিউবিসিএস। মানে তুমি যদি বিটা হও, সেটা তুমি ডাব্লিউবিসিএস হও, আইএএস অফিসার হও, what ever it is, মানে you will destroy entire your generation, entire your family. এটা কি করে আমি আসতে বলছি। তো এখানে আমি মানে বিটা ফাদার আর বিটা তার ছেলে আর কি, দুটো নিয়েই কথা বলবো। প্রথমে ফাদার নিয়ে কথা বলছি, ঠিক আছে। তো এখানে আর কি যে ডাব্লিউবিসিএস অফিসারে আমি কথা বলছি, তো সে মন দিয়ে শুনবে ভিডিওটা, তারপর বুঝতে পারবে যে এক্স্যাক্টলি আমি কী বলতে চাইছি। যে if you are a beta male, এটা মেয়ে হোক কি ছেলে হোক, মেয়েদের বোঝা উচিত সে তার ফিউচার হাজব্যান্ডকে বুঝতে পারবে, আর ছেলেদের তো বোঝাই উচিত। মানে কেউ কোনো ছেলে যদি বিটা টাইপের হয় না, মানে এতে এতে কত রকম ভয়ঙ্কর মানে কনসিকুয়েন্সেস ফিউচারে হতে পারে, সেটা তুমি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর মেয়েদের এখন একটা অদ্ভুত রকমের সিচুয়েশান হয়েছে, ওই সিনেমা দেখে না, মানে আর কি, এবার বিটা মেলদের যেমন মেয়েদের পিছনের মধ্যে ঢুকে থাকবে অল টাইম, এবার প্রথম প্রথম মেয়েদের এই জিনিসগুলো খুব ভালো লাগে আর কি, যে একদম পিছনে ঢুকে আছে, সবসময় আমাকে অ্যাটেনশান দিচ্ছে। কিন্তু এটা তোমার লাইফেও প্রচণ্ড পরিমাণে ভয়ঙ্কর রকমের কনসিকুয়েন্সেস কেমন নিয়ে আসবে আমি বলছি, ভিডিওটা যদি দেখো মন দিয়ে বুঝতে পারবে। তো প্রথমে ডাব্লিউবিসিএস অফিসারটার কথা বলি। ধরো নাইনটিন এইটিসের সময়, সেই সময় আর কি এসসি ছিল। এবার কেউ এসসি বলতে গেলেও ভয় লাগে, আগের থেকে আমি ক্ল্যারিফিকেশান দিই, ভাই এসসি মানে ভেবো না আমি এসসিদেরকে ছোটো করছি বা ওরকম কিছু করছি। আর ভাই ওই মেধা তালিকায় হচ্ছে জেনারেলরা পিছিয়ে পড়ছে তাই দেশ পিছিয়ে পড়ছে, সে ভুংচুং কথা আমার চ্যানেলে অন্তত বলতে আসবে না ভাই। ওই সরকারি চাকরি বেরোই ভাই এক পার্সেন্ট দু পার্সেন্ট, ওতে ভাই জেনারেল চাকরি পেলেও কি মেধা চাকরি পেলেও কোনো বিন্দুমাত্র ফারাক পড়ে না, ওইসব ফাও কথা আমার সামনে বলতে আসবে না। তো আমি যেটা বলতে চাইছি, তো মেন কথা হচ্ছে লোকটা এসসি ছিল, তো সেই সময় নাইনটিন এইটি এইটিজের সময় ভাবো না মানে কত ইজিলি আর কি সে ডাব্লিউবিসিএস অফিসার হয়ে, বলছি না পড়াশোনাই খারাপ, বাট বলছে মানে অনেক কম মেহনত করে সে ডাব্লিউবিসিএস অফিসার হয়ে গেছে। আর প্রচণ্ড গরিব ফ্যামিলির ছিল, ঠিক আছে, ও লোকটা একদম আইডিয়াল, দেখতে খুব সুন্দর লাগছে না, একদম গরিব ফ্যামিলি, কষ্ট করে ডাব্লিউবিসিএস অফিসার হয়েছে, হ্যানা ত্যানা হয়েছে। এবার আসি আসল গল্পে। তো basically he is a beta male, ঠিক আছে আর কি, মানে তার পরিস্থিতি তাকে বিটা বানিয়ে দিয়েছে। মানে ধরো কোনো মানুষ যদি গরিব হয় না, একদম ছোটোবেলার থেকে সব জায়গার থেকে যেমন যেন ভীত সন্ত্রস্ত থাকে, সে অটোমেটিকলি সেই মেল ব্যাপারটা না যতক্ষণ মানে আর কি তার কনসিকুয়েন্সেস যদি ওরকম ঠেলে তাকে মানে ওই সিগমা টাইপের লেভেলে না বানায়, সে সারা জীবন বিটা লেভেলে থাকবে। তো সেরকম কী হয়েছে, তো সে একটা মেয়েকে বিয়ে করে ওই ডাব্লিউবিসিএস অফিসারটা, আমি নাইনটিন এইটিজের কথা বলছি, ঠিক আছে।
তো সে যেহেতু বিটা মেল, তো সে ডাব্লিউবিসিএস অফিসার হয়ে যাক কি সে আইএএস অফিসার হয়ে যাক, ফ্যামিলির যে কন্ট্রোল তার হাতে কিন্তু নেই। ফ্যামিলির কন্ট্রোল মায়ের হাতে, ফ্যামিলির কন্ট্রোল বাবার হাতে, ফ্যামিলির কন্ট্রোল বোনের হাতে, এরকম হচ্ছে ব্যাপার। মানে তুমি তোমার পা মানে বিং এ ম্যান, তোমার মানে মানে আমি বলছি কোনো ছেলে যদি তিরিশ পেরিয়ে যায় না, পুরো ফ্যামিলির কন্ট্রোল তার হাতের মুঠোয় মুঠোয় থাকা উচিত। একটা একটা ইতিহাসে তো পড়েছো ব্যাপারটা, যে একটা টাইমের পর রাজা কিন্তু তার পদ ছেড়ে তার ছেলেকে আর কি মানে দিয়ে দিত। কিন্তু আমাদের এই মানে মিডল ক্লাসের মধ্যে অদ্ভুত টাইপের হচ্ছে, বাবা বুড়ো হয়ে যাচ্ছে, আশি বছর হচ্ছে, নড়তে পারছে না, কিন্তু কন্ট্রোল পাওয়ার, ফ্যামিলির পাওয়ার কন্ট্রোল নিজের হাতে রেখে দিয়েছে, ঠিক আছে। কিন্তু এখানেও তোমাকে পাওয়ার গেম খেলতে হবে, বাবার থেকে তোমার পাওয়ার নিতে হবে। অবভিয়াসলি সেই পাওয়ার ছিন মানে এরকম না ভাই ঔরঙ্গজেবের মতন গলা কেটে, it's not like that, আমি ওরকম টাইপের কথা বলছি না। তোমার বাচনভঙ্গিতে, তোমার কার্যকলাপে সেই জিনিসটা আনতে হবে। এইটা অটোমেটিকলি চলে আসলে হয় না, যখন জঙ্গলে যে বড় টাইগার থাকে না, সে যখন রাস্তা হাঁটে, ছোটোখাটো যে রোগা পাতলা টাইগার বা কমজোর টাইগার মানসিক দিক থেকে সে অটোমেটিকলি হারিয়ে যায়, তার জন্য যুদ্ধ করতে হয় না। তো এখানেও ফ্যামিলির মধ্যেও সেই পাওয়ার গেম। আর যে ছেলে এই পাওয়ার গেমে জিততে পারে তার শান্তি থাকে জীবনে, সব থেকে নিজের কন্ট্রোল থাকে, না হলে ভাই বুঝবা। তো এখানে আসি যে ডাব্লিউবিসিএস অফিসার, আমি প্রসঙ্গ চলে আসছি। তো ডাব্লিউবিসিএস অফিসারটা ওরকম ফ্যামিলি যেহেতু পাওয়ার নিজের কাছে না রেখে সবার হাতে ডিভাইড করে দিয়েছে, তো সে যখন চাকরি পাওয়ার পর বিয়ে করে, তো মানে তা বিয়ে করার কি এক মানে আর কি এক দু বছরের মধ্যে মানে ওয়াইফের সাথে আর কি তোমার শাশুড়ির ঝগড়া ঝগড়া হয়, এর ঝগড়ায় মানে ফ্যামিলি আর কি তাকে আর কি কন্টিনিউয়াসলি বউকে নিয়ে উল্টোপাল্টা বলছে, হেনা তেনা করছে। এবার হতেও পারে বউ খারাপ, I don't know, কিন্তু প্রবলেমটা বোঝার চেষ্টা করো। যেহেতু কন্ট্রোল তার হাতে নেই, তার জন্যই প্রবলেমগুলো অ্যারাইজ করছে। যদি কন্ট্রোল তার হাতে থাকতো, মানে দুটো মানে হয় না, মানে নর্থ মেরু আর সুমেরু কখনোই আর কি এত বেশি নাড়াচাড়া করতো না, এখানে অ্যাটমসগুলো এত নাড়াচাড়া করতো না, স্টেবল থাকতো। কিন্তু এখানে তোমার যেহেতু ম্যাগনেটাইজ মানে ম্যাগনেটাইজিং এফেক্ট নেই, বুঝে নাও ব্যাপারটা আমি সায়েন্টিফিকভাবে যেটা বলছি, কিন্তু আলটিমেটলি কি সবাই মানে অ্যাটমসগুলো র্যান্ডমভাবে আর কি তোমার রয়েছে, সবাই সবার ঝামেলা করছে। তো সেরকম তা কী হলো, এক দু বছরের মধ্যে ওই মহিলাটাকে ডিভোর্স দিয়ে দিল। তারপরে আর একটা মেয়ে, এবার তার আর বাচ্চাও হয়ে গেছিলো, ঠিক আছে আর কি। এই বাচ্চাটা আসছে একদম লাস্টের গল্পে, যে বাচ্চার ছেলে বাচ্চাটা হয়েছে। এরপর কি হয় যে তোমার এবার নতুন যে বউকে বিয়ে করে, ভালো কথা, তা সে তো সৎ মা, সে তো কখনোই ওই তার ছেলে ওই মানে আগের পক্ষের ছেলেকে সঠিকভাবে আর কি দেখে ফেকে না, ইয়ে করে না। এবার কি হয়, লোকটা না রীতিমতো আর কি এতভাবে ফ্যামিলির দ্বারা আর কি ডাব্লিউবিসিএস অফিসারটা মানে ভীত সন্ত্রস্ত, মানে আর কি না বউয়ের ওপর কথা বলতে পারে, বউ ভুল করলেও কিছু বলতে পারে না, যে সেকেন্ড যে বউটা আসলো হ্যানা ত্যানা হলো, এরকমভাবে চলতে থাকে। সে কী করলো যে আগেকার যুগে যেহেতু আর কি ধরো আজ থেকে দশ কুড়ি বছর আগে ওই ডিপার্টমেন্ট থেকে ইজিলি চাকরি দিয়ে দেওয়া হতো, ঠিক আছে, মানে একটু অফিসাররা ট্রাই করলে চাকরি হয়ে যেত। সে রীতিমতো টাকা দিয়ে মানে আর কি তার বউকে প্রাইমারি স্কুলে ভর্তিও করে দিল, ঠিক আছে। এরপর আসল গল্পে আসি পুরোপুরি। এবার তারপরে কী হলো, মানে যখন কোনো ছেলে কোনো মানে ইয়ে এত পরিমাণে হেল্প করছে, এত ইয়ে করছে, নর্মালি কী হওয়া উচিত, ওয়াইফের তো একদম হাজব্যান্ডকে এইভাবে দেখা উচিত না যে মানে he is true saviour of my life. কিন্তু the things is not like that. তুমি মানে তুমি যদি তোমার মধ্যে যদি সেই মানে পাওয়ার না থাকে মানে চলাফেরাতে, তুমি কোনো দিনই সেই হয় না যে এত পরিমাণে মানুষরা করে দিল, কখনোই মানুষ তোমাকে সেইভাবে দেখবে না। এবার কেসটা কী হয়, মেয়ের ওই নতুন বউয়ের আর কি মেয়ে হয়। এরপর কী হয়, ওই যে ছেলে বাচ্চাটা যেটা হয়েছে আগের পক্ষে, ছেলে বাচ্চাটা মানে আর কি কোনোভাবেই সেই ভালোবাসা, সেই লাভ কোনো কিছু পায় না। সেটা শুধু বাবার থেকে অল্প পায়, মায়ের থেকে তো কিছুই পায় না। মা তাকে যেন সৎ মা যেটা করে। আর মানে সম্পূর্ণ পরিমাণে তোমার হচ্ছে কি বলে, এই যে মেয়ে মানে নতুন পক্ষের যে মেয়ে হয়, সে সমস্ত ভালোবাসা পায়, টেক কেয়ার পায়, সব কিছু পায়। এরপর মানে এই হচ্ছে পুরোপুরি মানে সিনারিও। এরপর একদম মানে ধরো দশ কুড়ি মানে একদম এই এতক্ষণ আমি একটা গল্প বললাম পাঁচ মিনিট ধরে, এবার একদম ten years ten years later ten এই টোয়েন্টি ইয়ার্স লেটার কী হয় দেখো, ওই ছেলেটা বড় হয়ে যায়, সব কিছু হয়। কিন্তু প্রবলেমটা কী হয় যে মানে ওই ছেলেটাকে মানে যেমন বাবা যেহেতু ডমিনেন্ট না, বাবা যেহেতু সিগমা টাইপের না, বিটা টাইপের মেল, সবসময় বউয়ের কথাই চলে, পরিবারের কথাই চলে, সবসময় নিজের ডিসিশান মানে আর কি নিয়ে চলে না। এর ফলে কী হচ্ছে, পুরো ফ্যামিলি কন্ট্রোল করছে কি মেয়েরা। That is the problem. এবার নোটিস করে দেখো কী হচ্ছে, এবার ওই যে মহিলাটা সৎ মা, সে ওই ছেলেটাকে মানে একদম এ তুই দেখতে বাজে, এ তুই ফালতু, তোর দ্বারা জীবনে কিছু হবে না, এ তুই মোটা, এ তুই দামড়া, মানে যত রকমের মানে আর কি মানে নেগেটিভ ওয়ার্ডস থাকে এর মুখে ছুটতে থাকে। আর আমি সায়েন্টিস্ট মানে আমি আমার সাবকনসিয়াস মাইন্ড নিয়ে যারা আমি আমার ভিডিও করি, যারা শোনে মন দিয়ে, তুমি সাবকনসিয়াস মাইন্ডকে তুমি বার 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 একই জিনিস যদি রিপিটেশান দিতে থাকো, he will accept it. এখন প্রবলেম কী হচ্ছে, এই যে ছেলেটা, এই ছেলেটা কিন্তু হাইট কম না, মানে ধরো একটা পুরুষ হিসাবে ঠিকঠাক height, five feet eight nine inch height, সব কিছু হাইট, মানে হ্যাঁ একটু মোটা আছে কিন্তু সেটাও জিম করলে ঠিক হয়ে যাবে। কিন্তু এখন এই ছেলেটা আমার জিমের ছেলে, আমার সাথে জিম করে, ঠিক আছে, কিন্তু তার মানসিক পরিস্থিতি দেখো, ছোটোবেলার থেকে যেহেতু বাবা সেই ধরনের মানে বাবার সেই সাপোর্ট পায়নি, because বাবাও ওরকম ভয়ে ভয়ে চলে, তো তারপরে কী হয়েছে, তার মানসিক স্থিতি এখন এমন হয়ে গেছে, সে সব কিছু মানে আর কি সে নিজে সে নিজে আমাকে একদিন বলছে, আরে যে মেয়ে, আমি বলছি তুই একটু বেশি করে ওয়েট তোল না, এত কম ওয়েট তুলছি, বলছে, আমি বলছি মজা করে বলছি, দেখ না মেয়েরা ওইটুকু ওয়েট তুলতে পারছে আর তুই তুলতে পারছিস না। ওর কথাটা শোনো, নর্মাল ছেলে হলে কী হতো, মানে মেয়েরা এত তুলছে, দূর মেয়েরা আমার মানে থাকতে পারবে নাকি, আমি এর থেকে ডবল তুলবো। কিন্তু ওর মানসিক ইয়েটা বোঝো, ও বলছে ভাই মেয়েদের প্রচুর শক্তি, মেয়েদের সাথে আমরা থোড়ি পেরে উঠি। আমার আপনার খটকা লাগলো, ভাই এরকম কে কথা বলে আর কি ছেলেরা আর কি পুরোপুরি। তারপর আস্তে আস্তে এখন ওর সম্বন্ধে জানলাম, বুঝলাম, ওর বাপের সম্বন্ধে জানলাম, সব কিছু জানলাম। তো প্রবলেমটা কী হচ্ছে, ওর মধ্যে এখন এমন পরিস্থিতি, মানে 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 ও যে জীবনে কেন এই পৃথিবীতে এসেছে, কেন যে বাঁচতে চায়, he don't know. না সে বিয়ে করতে চায়, না সে প্রেম, মেয়ে দেখলে সে ভয় পায়, মানে সে তার নিজের শরীরকে ভালোবাসে না, নিজেকে ইভেন ওর ঘরে একটা আয়না পর্যন্ত নেই, নিজেকে আয়নাতে দেখতে পর্যন্ত পছন্দ করে না, মানে বুঝতে পারছো? আর এটা আমি বলছি না শুধু ছেলেদের সাথে হয়, ইভেন যেসব ফ্যামিলিতে মেয়েদের সাথেও এরকম ধরনের মানে নেগেটিভ মানে শব্দ দিয়ে তাদের সাবকনসিয়াস মাইন্ডকে ভরিয়ে দেওয়া হয়। এরকম একটা মেয়ে আমাকে কমেন্টও করেছিল অনেক বড়, আমার এখনও মনে আছে, মানে তার নিজের মা পর্যন্ত শত্রু হয়ে তার মুখে আর কি মানে ছুড়ে দিচ্ছে নেগেটিভ কথাবার্তা, যার জন্য সাবকনসিয়াস মাইন্ড তার শরীর, তার মন সব কিছুকে উইক করে দিচ্ছে রীতিমতো।
তো যেটা বলতে চাইছি, তো ওখানে ওই ছেলেটার এখন কন্ডিশন এমন টাইপের হয়ে গেছে, মানে ওই ছেলেটা আর কি মানে মানে সব কিছুতে উইক, মানে আর কি তুমি সে পড়াশুনোর দিক থেকে হোক, মানে বা তোমার নিজে ওয়ার মানে ওয়ার্কআউটের দিক থেকে হোক, নিজের যে কোনো দিক থেকে ছেলেটার ব্রেন কোনোভাবে কাজই করে না কোনোভাবে। কেন কখনো ভেবে দেখেছো এই ছেলেটার? সব অনেকে বলবে সৎমার জন্যে। পয়েন্ট is not সৎমা, point is father, because father figure is মানে আর কি বিটা। আরও বলি যে ফাদার যে বিটা, তার প্রধান প্রমাণ শোনো। মানে একটা ডাব্লিউবিসিএস অফিসার মানে আমরা কী ভাবি যে তার একটা নির্দিষ্ট বুদ্ধি আছে, এর জ্ঞান নর্মাল সমাজের বাদবাকি সমাজের থেকে একটু উন্নত। আমি বারবার বলি মানে if you মানে আমি এটা নিয়ে একটা ভিডিও করার ইচ্ছা আছে, if your if your father is W B C S officer or random any type of officer, মানে your future will be devastated, এটুকু আমি বলতে পারি আগের থেকে। যদি তুমি ভাবো তোমার বাবা জ্ঞানী, এই বুদ্ধি যদি তোমার থাকে, ভাই তোমার কপালে হেভি দুঃখ আছে পুরোপুরি। আমার মানে তোমার বাবা যত বেশি বড় অফিসার হবে, তোমার বাবার ঘটে তত বেশি বুদ্ধি কম হবে, অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে তো তাই হবে আর কি পুরোপুরি। তো ব্যাপারটা কি, ওর বাবার কেস শোনো। তো ছেলে যেহেতু মানে বোধে হালকা কিছু না, তো ছেলের জন্য আজকের যুগে মানে আর কি মানে আর কি চাকরি মানে যাতে ছেলেকে ঢুকিয়ে দেয়, যেহেতু বউকে ঢুকিয়ে দিয়েছিলো সেই আমলে, তো সেই আমল আর এই আমল তো এক ঠিক এক না না আর কি। তো সে তার ছেলের চাকরির জন্যে রীতিমতো কুড়ি লাখ টাকা খরচা করেছে। কুড়ি লাখ টাকা তুমি শুনলে হাসবে, ডাব্লিউবিসিএস অফিসার টাকা দিয়েছে কি মানে আর কি নিজের অফিসের পিয়নকে, পিয়ন যেহেতু একটুখানি পলিটিক্যাল পার্টি ফার্টির সাথে অ্যালাইন্ড আছে, তার জন্য কুড়ি লাখ টাকা দিয়েছে, কুড়ি লাখ টাকা হাওয়া। মানে বুঝতে পারছো তো why this type of situation is happened. তারপরে তুমি ভাবো ওই যে মানে আমি আরও বলছি যে মানে প্রবলেম কেন ফাদার ফিগারে, তার যে মেয়ে, মানে আমি সেদিন আমার সে আমাকে বলছে তার মানে ওই যে বললাম সৎ মায়ের যে মেয়ে, সে নাকি এক মাস ধরে ঘরেই আসছে না। আমি বলছি ভাই মানে বাড়ির মেয়ে ঘরে আসছে না মানেটা কি? মানে এক রাত যে কোনো নর্মাল ঠিকঠাক যদি মানে ফ্যামিলি হয় বা ছেলে হয়, মানে সেরম ফাদার হয়, বাড়িতে এক রাত মেয়ে না আসলে মানে তুলকালাম লেগে যাবে আর কি পুরোপুরি মানে আর কি। আর সেখানে এক মাস নাকি মেয়ে বাড়ি আসছে না, মেয়ে ফোন করে বলছে আমার তোমাদের ভালো লাগে না, আমি তোমাদের বাড়িতে আসবো না। তো নর্মাল যদি মানে নর্মাল বলো মানে কী বলে নর্মাল লোকের মতন তুমি যদি ইনসিডেন্টটা দেখো, তুমি কী বলবে? মেয়েটা বাজে, মেয়েটা দোষ, মেয়েটা ওরকম নোংরা সঙ্গে পড়ে গেছে। Things is not like that. The main problem is father figure, because father ফিগারের মধ্যে সেই কমান্ডই নেই যে তার পুরো ফ্যামিলিকে কন্ট্রোল করবে। তুমি যদি একটা সিম্পল কথা বলছি, ঘর হোক কি রাজনীতি হোক কি যেখানে হোক, যেখানে ফিমেল কন্ট্রোল চলে আসবে, আমি এবার ফিমেল দয়া করে বোঝার চেষ্টা করো, আমি কোনো ফিমেলকে ছোটো করছি না কিন্তু আগের থেকে, কিন্তু যখনই কোনো ফিমেল কন্ট্রোল চলে আসে না, ফিমেলদের কন্ট্রোল করার স্টাইল আর ম্যানদের কন্ট্রোল করার স্টাইলের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। মানে কোনো মানে মানে বাড়িতে যদি কোনো ছেলে সন্তান হয়, তাকে তার মা মানুষ করলে, মা মায়ের মায়ের মানুষ করা ইম্পর্টেন্ট না সেটা বলছি না, সেটা একটা লিমিট এজ অবধি, কিন্তু সেটা যদি আঠেরো বছর অবধি মা মানুষ করে, the man একটা গোলমাল কেস থাকবে তার মধ্যে, সে মানে ম্যাক্সিমাম চান্স সেই ছেলের মধ্যে প্রবলেম হবেই হবে তার ফিউচারে, তার মেন্টালিটির দিক থেকে, তার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের দিক থেকে। আর সেখানে যদি তার ফাদার ফাদার যদি সেরকম হয়, সে যদি তার ছেলেকে মানুষ করে, টোটালি ডিফারেন্ট হবে। তো আমি যেটা বলতে চাইছি, তো মেয়ে এবার ওই ফ্যামিলির পরিস্থিতি দেখো, যেটা আমরা নর্মাল স্বপ্ন দেখি, নর্মাল মিডল ক্লাস, যে বাবা ডাব্লিউবিসি অফিসার, মা প্রাইমারি স্কুলের একটা হেডমিস্ট্রেস, মোটামুটি ঠিকঠাক সংসার চলে যায়, ভালো টাকা বেতন দুজনের মিলিয়ে। কিন্তু সেই ফ্যামিলির কন্ডিশনটা কেমন, কোনো কন্ট্রোল নেই না, মানে ফাদার আর কি তার মেয়েকে কন্ট্রোল করতে পারছে না, তার বাবা বাপ মানে ছেলেকে কন ছেলের তো বৌদি নেই, ছেলেরে কী কন্ট্রোল করবে, ছেলে ছেলে কন্ট্রোল নেই, এদিকে হচ্ছে তোমার নিজের বউকে কন্ট্রোল রাখতে পারছে না, আর এদিকে সে সব পুরো পরিবারের জন্য সব কিছু করেছে। তো প্রবলেম is কি, the beta father. তো প্রবলেম এটা বোঝার চেষ্টা করো যে এবার মানে যেসব মেয়েরা বিটা, মানে এখনকার যে প্রবলেমগুলো হচ্ছে, ম্যাক্সিমাম ছেলেরা যখনই দেখে না বিটাদের, ধরো বিটার বাবার অনেক পয়সা বা এনা তেনা, যখন বিটাদের বিয়ে করে, আর বিটা সবসময় একদম অ্যাটেনশান দিয়ে থাকে এরকমভাবে, তো প্রবলেম এখানেই অ্যারাইজ করে। তুমি ওই মানে সাময়িক সময়ের জন্য বিয়ে তো করে নিচ্ছ, বাট কন্ট্রোলিং যে নেচার সেটা যদি কোনো পুরুষের মধ্যে না থাকে, মানে ডমিনেন্স করার যদি নেচার না থাকে, your family will be মানে বললাম তো স্ক্যাটার্ড। এটা তুমি লিখে নাও পুরোপুরি। ঠিক এই সেম সিচুয়েশান মানে এখন এই ফ্যামিলির সাথে হয়েছে। মানে তুমি যদি ওই ফ্যামিলির দিকে তাকাও, মানে মানে বাপটাকে আমি সেদিন দেখছিলাম, আমি ওদের বাড়িতে গিয়েছিলাম, আমি দেখছি ওর বাবা যেন মানে আমি তো ভাই ওর বাবার হাঁটুর বয়সী, মানে ওর বাবা আমার সাথে যেন মানে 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 মুখ তুলে তাকাতে যেন ওর বাবার কষ্ট হচ্ছে বা ভয় লাগছে, এরকম মানে মানে এরকম একটা মানে পুরোপুরি মানে চেহারা আর কি, পুরোপুরি বা চেহারাটা ওরকম, মানে এত পরিমাণে পুরো নিজের জীবনটাকে বরবাদ করেছে, উল্টোপাল্টা খাবার খেয়ে হোক বা উল্টোপাল্টা নেগেটিভ এনার্জি ব্রেনের মধ্যে ভরে হোক, মানে সে তার মানে তার মনও স্ট্রং না, মানে শরীরও স্ট্রং না, সে এত পরিমাণে উইক হয়ে গেছে, মানে এরকম টাইপের তুমি কন্ডিশান আর কি, বুঝতে পারছো পুরোপুরি গল্প আর কি। তারপর মানে আর ছেলেটা তো তোমাকে আমি যে মানে আমি মানে ওর পারমিশন নিয়ে অবশ্যই আমি ভিডিওটা করেছি, এরম না যে ভেবো না আমি এমনি ভিডিও করছি, ওর ও বলেছে ভিডিওটা কর এই বিষয় নিয়ে, অনেকের জানা উচিত। তো ছেলেটার মধ্যে এখন এমন কন্ডিশন হয়েছে, মানে মানে এবার ছেলেটাও কেমন, বাবা যদি এই লেভেলের বিটা থাকে, ছেলে হবে এই লেভেলের বিটা, মানে মানে আলটিমেটলি বংশ নির্বংশ বলে না, যে মানে আলটিমেটলি এই ধরনের বিটারা না যে বংশে জন্মগ্রহণ করে না, এরা পুরো বংশকে পুরো নির্বংশ করে দেয়। কেমন কী করে দেয় বোঝো। তা আমি ওই ছেলেটা অনেক দিন ধরে জিমে আসছে না, বা তোমার হচ্ছে ছেলেটা অনেক দিন মানে ছেলেটা আমার কাছে আর কি মাঝে মাঝে অঙ্ক ফঙ্ক নিয়ে আসে, আমি অঙ্ক ফঙ্ক দেখিয়ে দিই, মাথায় তো ওর কিছুই ঢোকে না। তো যাই হোক, এবার প্রবলেমটা আমি বলছি তুই জিমে কেন আসছিস না ভাই আর কি, এতদিন হয়ে গেল। ও বলছে ভাই আর কি কী বলে বাবা এই কাজ করতে পাঠিয়েছে, এই আত্মীয়ের এই কাজ করতে পাঠিয়েছে, ওই করে। তাই আমি বলছি তাহলে পড়িস কখন, তুই তো সরকারি চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছিস বলছিস, তো পড়িস? বলছে ভাই পড়া হয় না তো। এবার আমি বলছি আমি বলছি তো কেন করিস না, বাবারে বলে দে আমি এসব করতে পারবো না, আমার কাজ ইম্পর্টেন্ট। বলছে না না আমি আমার বাবার বিরুদ্ধে কী করে যেতে পারি। মানে এই যে আমাদের মানে নীতিবাক্যগুলো না, যে বাবার বিরুদ্ধে আমি কী করে যেতে পারি, মায়ের বিরুদ্ধে আমি কী করে যেতে পারি, এই পৃথিবীতে তোমার কেউ বাবা না কেউ মা না, এখানে জাস্ট তুমি নাটক করতে এসেছো। এটা মানে মাইন্ডে যত পরিমাণে গেঁথতে পারবে, মানে গাঁথাতে পারবে, ততবাই জীবনে শান্তি পাবে পুরোপুরি আলটিমেটলি।
মানে আলটিমেটলি তুমি দেখো, মানে আমি বলছি মানে ওর বাপ নাকি এই বয়সে, মানে ওর ছেলেটার বয়স প্রায় চব্বিশ পঁচিশ বছর, সে এই বয়সেও নাকি বাপ মানে ওই সরি বাপ তো না, বোন নাকি দাদারে গেলায়, মানে বোন নাকি দাদাকে থাপ্পড় মেরেছে সেদিন। আমার না শুনে অবাক, মানে একটা ছেলেকে মানে একটা মেয়ে সাহস পায় কী করে যে কোনো মেয়ে একটা ছেলে একটা মেয়ে একটা ছেলের গায়ে হাত দেবে, তার উপরে বোন, মানে আমার তো ভাবলে অবাক লাগে। মা নাকি জোর করে চুল কেটে দেয়, আর মানে আর কি চুল বড় হয়ে গেছে বলে, আর সে কেটেও নেয় লক্ষ্মী সোনার মতন। মানে আলটিমেটলি বুঝতে পারছো, মানে এটা অনেকটা সে গাধার মতন অবস্থা। গাধাদের দেখবে একবার গোল করে যদি ঘুরিয়ে দাও, তারপর যদি দড়ি খুলেও নাও, সে গাধা গোল করে ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে, সে কোয়েশ্চেন করবে না। তো এইখানে হচ্ছে এই এইসব টাইপের বিটা ছেলেদের অবস্থাগুলো এরকম হয়েছে, মানে গাধার মতন গলায় দড়ি দিয়ে ঘোরাতে ঘোরাতে সে ভুলেই গেছে যে গলায় দড়ি ছাড়াও আমি জীবনটা অন্যভাবে বাঁচতে পারি নিজের মতন করে। সে আলটিমেটলি বাবার ভালো ছেলে হবে, মায়ের ভালো ছেলে হবে, যে সৎ মা তাকে ড্যাশ বলেও পাত্তা দেয় না, তারপরে সে বোনের ভালো দাদা হবে, যে বোন তাকে চড় মারে। তা আলটিমেটলি বুঝতে পারছো, বাবা যদি এই লেভেলের বিটা থাকে, এই বিটা বাবার জন্য তার যে ছেলে পয়দা হয়েছে সে এই লেভেলের বিটা হয়েছে। মানে আলটিমেটলি বংশটাকে কীভাবে পরিমাণে নির্বংশ করার, মানে বিটামেল যে পরিবারে জন্মায়, এটা এরকম না যে এই যুগে হচ্ছে এই জিনিসটা, তুমি হিস্ট্রি যদি পড়ে দেখো না পুরোপুরি প্রত্যেকটা, মানে সেটা তুমি কী বলে মানে মৌর্য সাম্রাজ্য বলো, গুপ্ত সাম্রাজ্য বলো, any type of civil, even আমাদের বাংলার গৌড় সাম্রাজ্য বলো, সেন বংশ বলো, প্রত্যেকটা সাম্রাজ্যে প্রত্যেকটা এম্পায়ারে এই বিটামেল তখন কম ছিল, এখন বেশি হয়েছে এই সোশ্যাল মিডিয়ার চক্করে। এই বিটামেল যে ফ্যামিলিতে জন্মায়, ইভেন তুমি দেখো না, আমি তোমার রানী লক্ষ্মীবাই, তুমি যদি পড়ো রানী লক্ষ্মীবাই, ওখানে রানী লক্ষ্মীবাইয়ের যে হাজব্যান্ড ছিল, he is a beta male. তার মধ্যে মানে মানে এটা আমরা মানে তার মধ্যে সেই মানে ইয়েই ছিল না আর কি, নামটা ভুলে গেছি ওর মানে ইয়ের কথা, যে তার ওয়াইফ লড়ছে, সে সেটাকে প্রাইড হিসাবে নিচ্ছে, মানে তার মধ্যে এটা নেই যে আমি লড়বো, আমার ওয়াইফ কেন মানে আর কি মানে লড়বে, তার মানে আমি প্রাণ দেবো আমার ওয়াইফের জন্য, সে কেন যুদ্ধ ফিল্ড মানে মানে যাবে, মানে তার মধ্যে ওই ব্যাপারটা ওই কারিজ ওই ব্যাপারটাই নেই। এই যে বিটা মেল যে ফ্যামিলিতে, যে এম্পায়ারে, যে পলিটিক্যাল পার্টিতে থাকে, সে পরিবার, সে দেশ সব কিছু ধ্বংস হবেই হবে। তো এবার আমি আজকে বোঝাতে পারলাম যে ডাব্লিউবিসিএস অফিসার বিটা মেল মানে তোমার কাছে সব আছে, টাকা আছে, সব আছে, বাড়ি আছে, যেগুলো নর্মাল মানুষের চাওয়া পাওনা, কিন্তু সব থাকতেও যেটা মেন ইনগ্রিডিয়েন্ট হয় না ফ্যামিলিতে, যে মেন ইনগ্রিডিয়েন্ট যার জন্য ফ্যামিলি ফ্যামিলি হয়, মেয়েদেরও একটা মেন ইনগ্রিডিয়েন্ট আছে, ছেলেদেরও একটা মেন ইনগ্রিডিয়েন্ট আছে, সেই ইনগ্রিডিয়েন্টই যদি মিসিং হয়ে যায়, এভরিথিং will be useless.